এনসিপি দরতার অবস্থা ফাইনালি কোথায় আইসা ঠেকছে সেটা আর আমাদের বইলা দেওয়ার কিছু নাই মানে সবাই আমরা মোটামুটি জানি যে যেই এনসিপি দুই তিন মাস আগে ও বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট ঘটনা ছিল সে এনসিপি এখন মোটামুটি নাই একটা এনটিটি পর্যায়ে খেলে গেছে এবং সেই এনসিপি কে নিয়ে আমরা যে আলোচনা করব সিরিয়াসলি সেইটাও আর দরকার পড়তেছে না মানে এনসিপি মোটামুটি আমরা বলতে পারি যে অলরেডি মানে নির্বাচনের আগেই বাংলাদেশের রাজনীতিটা অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং এনসিপি কে যদি এখন ধরা যাক এনসিপি নেতাদেরকে যদি পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী এনসিপি নেতাদের গায়ে আক্রমণও করে তাইলেও মনে হয় না যে খুব বেশি কিছু হবে বা হওয়ার সম্ভাবনা আছে তো এনসিপির যে এই অবস্থা তৈরি হয়েছে সেটা আমরা প্রাথমিক সিন্টম হিসেবে যেরকম বুঝতে পারি যে এনসিপি এতদিন ধৈরা যেই জামায়াত ইসলামের সঙ্গে একটা ব্যাপক মিল মোহাম্মত ইত্যাদি ভঙ্গিতে চলতেছিল বিএনপির দিকে বাস্তবতা সে বাস্তবতায় আমরা যারা একটু ভবিষ্যৎটা কিরকম হইতে পারে চেষ্টা করি তারা খুব ক্লিয়ারলি বলতে যে মানে এনসিপি যদি এখন বিএনপির দিকে না যায় তাহলে এনসিপির এই যে যেসব নেতারা এতদিন এত বড় বড় ক্ষমতার পথিকে পরিণত হয়েছিল তাদের বড় বিপদ হইতে পারে ফলে আমার মনে হয় যে এই আলোচনাটা একটু সিগনিফিকেন্টলি আমাদের করা উচিত যেই এনসিপি কে নিয়ে আমরা এত কথা বললাম এত আলাপ আলোচনা করলাম ইভেন এত স্বপ্নও দেখলাম এত ক্রিটিক করলাম পর্যালোচনা করলাম তো সেই এনসিপি কে ফাইনালি বিএনপির কাছে যায়া ধর্ণা দিতে যে হইলো এটার যে একটা পরিবর্তন এই যে এনসিপির একটা বাস্তবতা দুর্বলতার একটা অবস্থায় যে তারা প্রতিপন্ন হইল এইটার একটা সিগনিফিকেন্স আছে আমি চিন্তা যেটা বুঝলাম যে এনসিপির আজকের এই বাস্তবতার পিছনে তিনটা বেসিক কারণ আছে বা তিনটা মৌলিক কারণ আছে আমি তিনটা কারণ ফার্স্টে বইলা তারপরে এই কারণগুলোর পিছনে কারা ভূমিকা পালন করছে বা কারা এনসিপি কে এই কারণগুলোর উপরে দাঁড় করাইছে সেটা বলার চেষ্টা করব এনসিপির প্রাথমিক যে সমস্যা সেটা হচ্ছে যে যখন এনসিপি গঠিত হইল ফার্স্টে তো এটা জাতীয় নাগরিক কমিটি তারপরে সেখান থেকে জাতীয় নাগরিক পার্টি হইল তখন আপনাদের মনে আছে যে তিনজন এখানে গুরুত্বপূর্ণ বা প্রধান নেতা হিসাবে হাজির হয়েছিলেন তারা ছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি আক্তার হোসেন এবং সামান্তা সাদমি আপনি খেয়াল করেন সেখানে কিন্তু হাসনাদ এবং সার্ডিস এবং এই অন্যান্য নাহিত তখন সরকারে ছিলেন ইনারা ছিলেন না তো এই নাসির উদ্দিন পাটোয়ারিকে নাসির উদ্দিন হইলেন জামাতে যে বি টিম আমরা বলতে পারি এ বি পার্টি সেই বি পার্টি থেকে আসা একটা লোক আক্তার হোসেনকে আক্তার হোসেন উচ্চ দিয়ে যাকে আমরা বলতে পারি যে ইসলামী রাজনীতির একটা বেশভূষা বা হাসিনার আমলে যে ইসলাম পোস্টারটাকে মোকাবেলা করার জন্য কিছু রাজনীতি তৈরি হয়েছিল ছাত্র পর্যায়ে তাদের একটা প্রতিবিম্ব বা তাদের একটা প্রতিব তার বেশভূষা তার গে তামিলে লেবাস ইত্যাদি খেয়াল করলে নিয়ে বুঝতে পারবেন তিন নম্বরকে সারমিন বাম রাজনীতি করছে কিন্তু তিনি যখন জাতীয় নাগরিক পার্টিতে আইসা তার প্রধান নেতা হিসেবে হাজির হলেন তখন তিনি তার লেবাসে যেটা সবার আগে স্পষ্ট বললেন যে তিনি ধারণ তিনি হিজাব মধ্যে একটা জিনিস খেয়াল করেন একজনের জামাত সংশ্লিষ্টতা আরেকজনের ইসলামী লেবাস এবং আরেকজনের নারী হয়েও এক হিজাবের যে অধিকার সেটাকে সামনে রাখা তিনজন রাজনীতি শুরু করলেন এবং এইটার মধ্যে আপনারা বুঝবেন যে এনসিবি একদম শুরু থেকেই ইসলামিক একটা প্রশ্ন যে বাঙালি মুসলমানের নিজস্ব একটা যে রাষ্ট্র বাসনা বাঙালি মুসলমানই শুধু থাকবে বাঙালি মুসলমানের রাজনীতি হবে বাঙালি মুসলমানের চেহারা এতকাল বাহিনী মুসলমান যেমন তার কথা বলতে না সেই বাহিনী মুসলমান এখন কথা বলবে ফলে এই যে একটা ইসলামী জাতীয়তাবাদ নির্ভর একটা ইসলামী চিন্তা চেতনা এবং একই সঙ্গে ইসলামী জনতুষ্টিবাদ মানে ধর্মীয় জনতুষ্টিবাদ যেটা ভারতে বিজেপি যে খুব আগায় গেল সেই ইসলামী জনদুষ্টিপাত এবং একই সঙ্গে এই গ্লোবাল মানে রাজনীতিতে যে একটা আমরা বলতে পারি যে দক্ষিণপন্থী বা রাইটিস বা একটু কনজারভেটিভ যে মানে কাণ্ড কারখানাগুলো চলতেছিল সারা দুনিয়ার এইগুলোর তারা আবির্ভূত হইল মেইন স্ট্রিম যে মানে ইসলাম সেটা অলরেডি জামাত বলেন হেফাজতে ইসলাম বলেন তাদের সঙ্গে তো কানেক্টেড ফলে কি কারণে জামাতে ইসলামকে রাইখা এই জাতীয় নাগরিক পার্টি এবং এই যে নাসির উদ্দিন সামাতা তারা মানুষ গ্রহণ করবে ফল দিস ইজ নাম্বার ওয়ান প্রথম কারণ দ্বিতীয় কারণ হইল যে আপনারা জানেন যে তারপরে এই জাতীয় নাগরিক পার্টিতে একটা সময় আইসা সাদিস এবং একটা পর্যায়ে দেখা গেল যে এই সরকারের ভিতরে থাকা সরকারে তখন তিনজন ছাত্র প্রদেষ্টা ছিলেন নাহিদ আসিফ এবং মাহফুজ আলম তো এই তিনজন এবং সরকারের বাইরে সাদিস আসনাদ এবং এই জাতীয় নাগরিক পার্টির বড় বড় নেতারা তারা সবাই মিল্লা এমনভাবে জাতীয় নাগরিক পার্টিকে হাজির করলেন যে আমাদের সামনে আর কোন সন্দেহ রইল না যে এটা একটা কিংস পার্টি এনসিপির আসলে এই দ্বিতীয় কারণ হচ্ছে তারা কিংস পার্টি যত ধরনের চরিত্র বা ক্যারেক্টারিস্টিক সব তারা ব্যাপকভাবে সেলিব্রেট করলো এনজয় করলো অন্যদিকে তাদের তাদের নানা ধরনের দুর্নীতি পোশাক আশাক তাদেরকে প্রশ্ন করা হইতেছে যে আপনারা কোথায় এত টাকা পান তারা বলে যে আমরা জমিদার ছিল আমাদের দাদা জমিদার ছিল তাদেরকে প্রশ্ন করা হইতেছে আপনারা এই গাড়ি খুঁজে পাইছেন তারা বলতেছে আমার একজন গিফট করছে দুই দিন আগে তারা বলতো যে আমার ঘর বাঙ্গা বাড়ি বাঙ্গা ক্ষমতা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে মানে তারা একটা কিংস পাইড হিসেবে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তারা বলতে শুরু করলো যে মানে আমরা কি মানে রাজনীতি করতে পারবো না আমরা কি ভালো পোশাক আশাক পারবো না ফলে তাদের যেই মানে অ্যাপিয়ারেন্স এবং তাদের যে প্রশ্ন এবং জবাব দিয়ে তার প্রতি তাদের যেই মানে দৃষ্টিভঙ্গি দি কেয়ার দেম কেয়ার এই যে একটা বঙ্গি এই বঙ্গিটা আমি মনে করি তাদের জন্য খুবই খারাপ হয়েছে আপনি কত টাকা দুর্নীতি করছেন সেটা আমরা জানি না আপনারা কে কোন মানে কি বলে এটাকে কোন ডিসি নিয়োগে কোন জায়গার কোন নিয়োগে আপনারা কে কি গোপনে সচিবালয়ের ভিতরে কি অবদান রাখছেন আমরা জানি না কিন্তু আপনি পাবলিক পারসেপশনের কাছে যদি যায় জিজ্ঞাসা করেন যে একজন সাধারণ মানুষকে যদি জিজ্ঞাসা করেন যে স্বাভাবিক মানুষ সবাই জানে ইচ এন্ড এভরি সিঙ্গেল ওয়ান আপনাদেরকে দুর্নীতিবাজ মনে করে আপনাদেরকে ক্ষমতার বিকার মনে করে হাসনাত থেকে শুরু করে হাসনাত ব্যাপারে একটু তা উনার ব্যাপারে দুর্নীতির জায়গা না কম কিন্তু উনি ক্ষমতার যে একটা ব্যাপক ক্ষমতার আকার এটা ওনার ব্যাপারে এবং অন্যান্য কথা মনে করে আসিফ মাহমুদ কে মানুষ দুর্নীতিবাজ মনে করে কিছুদিন আগেও তার যে কুমিল্লা কেন্দ্র করে তার যে কুমিল্লার জন্য কুমিল্লায় সে নির্বাচনে দাঁড়াবেন তো সেখানে ব্যাপক মাত্রায় উন্নয়ন কর্মসূচি তিনি বাগায় নিয়ে গেছেন ফলে এই ঘটনাগুলোর মধ্য দিয়ে তাদের যে সামাজিক অবস্থা পারসেপশনে তারা যেভাবে হাদির হয়েছে সেটা তাদের জন্য হিতে বিবরণ এবং আপনারা তো জানেনি যে সাবেক আউমিনীগ এমপির বাসায় যখন ওই যে তারা চাঁদাবাদী কর্তৃক সেই প্রশ্নটা আপনারা খেয়াল করেন যে এনসিপি কিভাবে ডিল করছে এবং এনসিপির পুরো টাইনে এনসিবি কিংস পার্টিকে কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে বান্ধ না তারা এই চরিত্রটা ক্যারি করছে এবং এটা তাদের জন্য ভয়ানক রকমের ক্ষতিগ্রস্ততার কারণ হইছে তৃতীয়ত তারা যেই ভুলটা করছেন বলে আমি মনে করি সেটা হচ্ছে যে তারা জুলাইয়ের যেই আহ ডোমেন জুলাইয়ের যে ক্ষমতা এই জুলাইয়ের ক্ষমতাটাকে তাদের ঢাকা ইউনিভার্সিটি একটা সীমাবদ্ধ অঞ্চলে আইনা বন্দী করছেন এবং তারা তারা একটা জিনিস সে জিনিসটাকে বানায় ফেলছে এই টোটাল যে প্রাইভেট ইউনিভার্সিটি জুলাই আন্দোলন তার ইসলামী আন্দোলন ছিল না জুলাই আন্দোলন তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করা সারা বাংলাদেশের যে ছাত্রদের একটা ভূমিকা সেটা খুবই মৌল ছিল এই সারা বাংলাদেশের প্রাইভেট পাবলিক এবং টোটাল ছাত্র বলে যে শিক্ষার্থী যে ফেনটা সেটাকে তারা মিস করছে এবং এটাকে তারা নেগলেক্ট করছে এবং এটাকে নেগলেক্ট করার কারণকে তারা ভয় পাইছে যে যদি তারা প্রাইভেট ইউনিভার্সিটির সঙ্গে বা এই টোটাল ছাত্র শিক্ষার্থীর যে ডোমেনটা এই টোটাল যদি তারা ক্যারি করে তাইলে তাদের যে না আজকের যে নাহিদ হাসনাদ সাদিফ আসিফ মাহফুজ এই যে একটা মানে ক্ষুদ্র একটা ক্ষমতা চক্র ক্ষমতার একটা পুঞ্জিবত অবস্থা তৈরি হয়েছে এটা আর থাকত না এবং নিজেদের করতে হারাই ফেলছে নাও এই কারণগুলা যদি আপনি এই কারণগুলার মধ্যে এনসিপি কে ফালায় দেখেন তাই আজকে আপনি এনসিপি এ অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া এনসিপি এই ক্ষুদ্র অবস্থায় পরিণত হওয়ার মানে বেসিক কারণটা আপনি হয়তো টের পাবেন নাও আমি এবার এই চারটা বা তিনটা কারণের পিছনে তার যে ক্রীড়ন ভূমিকা মানে তারা আসলে এই জিনিসটার পিছনে মানে দায়ী সেই থেকে যদি নিয়ে আসতে চাই সেক্ষেত্রে আমি বলবো দেখেন এই যে ইসলামী জন তুর্ষ্টিবাদ বলেন বা কিংস পার্টি অথবা জুলাইকে দ্বিখণ্ডিত করা জুলাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা এই পুরা জিনিসটার মধ্যে আপনি জামাতে ইসলামের একটা ব্যাপক ভূমিকা দেখতে পাবেন ধরেন নাসির উদ্দিন পাটোয়ারিয়ার আক্তার এই দুইজনের মাধ্যমেই কেন জাতীয় নাগরিক পার্টি হইতে হাসান ছিল না বা এরকম আরো আরো মানে তে ছিল তারা কেন জুলাই এর রাজনৈতিক পার্টিরা হইতে পারলো না এখানে নাসির উদ্দিন পাটোয়ারি খুবই গুরুত্বপূর্ণ নাসির উদ্দিন পাটোয়ারির ব্যাকগ্রাউন্ড আপনাদের একটু বিশেষভাবে নজরে আনতে হবে এবং তিনি মানে কাদের সঙ্গে ছিলেন এই আলাপগুলো আপনাদের করতে হবে কারণ আপনারা হয়তো সবাই ছাত্র ছিলেন কিন্তু তার তো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে এবং তিনি এবি পার্টির লোক মানে এবি পার্টির একটা লোক আসে কেন জাতীয় নাগরিক পার্টি গঠন করতেছে এই প্রশ্নটা খুবই জরুরি ফলে আপনি যখন একটা স্বাধীন রাজনৈতিক পার্টি বলে আপনি একটা জিনিস ছাপতেছেন সেই রাজনীতিদের টেকনিক্যালি স্বাধীন না যখন আপনি আসেন এবি পার্টির মতো এমন একটা মানে ডিপ আপনি আপনার ভিতরে ইনভলভ করতেছেন মূলত এই আক্তার হোসেন আর সামান্ত সারমেন বা এই যে একটা ভঙ্গি দিয়া মানে বাইরে থেকে যেরকম মনে হয় এটাকে একটা ইসলামী জনদুষ্টি আকাঙ্ক্ষার মধ্যে বন্দী করছেন এবং এটার মধ্যে আপনি জামাতের ইনফ্লুয়েসটা দেখতে পাবেন দ্বিতীয়ত তাদের যে কিংস পার্টি আপনারা কিছুদিন আগে আমরা আলাপ আলোচনা করছি কামালবাই ও মাসুদ কামাল আলোচনাগুলো করছেন যে প্রফেসর ইনসি আসলে ছাত্রদেরকে ব্যাপক ক্ষমতা দিস। কিন্তু সামনের এই সরকারের আমরা জানি যে একটা বিশেষ সরকার আছে তো সেই সরকারের হাতেই যদি সকল ক্ষমতা থাকে তো সেই সকল সরকার সকল ক্ষমতা তো আসলে সেই সরকারই যে ছাত্রদেরকে কোনো সময় কোনো কিছু বলার ফলে এই সরকারের ভিতরে জামায়াতের যে ইনফ্লুয়েস সেই জামায়াতের যে ইনফ্লুয়েন্স থেকেই কিন্তু আপনি বা আমরা ভাইবানিখতে পারি যে এই ছাত্রদের তাদের যে কোনো কিছু পড়ার যে অবাধ ক্ষমতা তাদের যে প্রশ্ন বা জবাব জবাবদিহীনতার যে অবাধ ক্ষমতা তাদের হাতে দেওয়া হয়েছে তাদেরকে বেসিক্যালি করাপ করা হয়েছে তাদেরকে বেসিক্যালি পয়জন পয়জন করে তাদেরকে এই জায়গাটায় মানে দাঁড় করা দেওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছে যে তোমাদের কে কে থাকায় ফলে পিছনে এইটার আমরা মানে বলতে পারি বা বুঝতে পারি মানে রাজনৈতিকভাবে ভাবে উদ্যোগ অনুমান করতে পারি তাদের জামাতি আসলে এটার ভিতরে তাদের মধ্যে এই ধরনের প্রয়োজনগুলো ইঞ্জেক্ট করছে এবং এখানে যদি আমি একজন ব্যক্তিকে ভাবে দাঁড়িয়ে দায়ী করি তিনি নাসির উদ্দিন পাটোয়ারী তার মাধ্যমে এই জাতীয় নাগরিক পার্টির উত্থান এবং তার কারণে জাতীয় নাগরিক পার্টির আজকের এই চরিত্র এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে আমরা যারা জাতীয় নাগরিক পার্টির পর্যালোচনার মধ্যে দিয়ে জাতীয় নাগরিক পার্টি একটা বড় জায়গায় দেখতে চেয়েছিলাম আমাদের আশাহত হওয়ার কারণও এই জামাতে ইসলাম এবং এবি পার্টি থেকে আসা নাসিরউদ্দিন উদ্দিন আমি মনে করি যে এখনো এনসিপির সুযোগ আছে কিন্তু এনসিপিকে মানে ক্লিয়ারলি আসলে বিএনপি সঙ্গে যাওয়া ছাড়া এই মুহূর্তে এনসিপির রাজনৈতিকভাবে ব্যাক করার খুব বেশি সম্ভাবনা নাই ফলে বিএনপির সঙ্গে গেলে বিএনপি পার্টি এবং তাদের যে জুলাই মানে এনসিপির যে জুলাই সেই জুলাইকে বিএনপির দিকে নিয়ে যাওয়া যায় বা বিএনপির সঙ্গে যুক্ত করা যায় তাইলে এটার মধ্যে দিয়ে একটা ফিনিক্স পার্টির মতো একটা ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে কিন্তু আবারও আমি বলি এখানে যদি কেউ ভেটো দেয় এই বিএনপির সঙ্গে একত্র হওয়ার ব্যাপারে কেউ যদি ভেটো দেয় চেদাই নাসির উদ্দিন পাটওয়ারি জানি না যে নেতা নেতারা আসলে জিনিসটাকে কিভাবে ফাইনালে শর্ট আউট করবেন তবে এটা শর্ট আউট করতে না পারলে খুব শীঘ্রই এনসিপি আসলে একেবারেই না হেয়ে যাবে